যাবে না। সময় ক্ষেপণ করলে আপনার সাথে ঘাপটি মেরে যারা ওই সচিবালয়ে বসে আছে, যারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে বসে আছে, এরা আবার ষড়যন্ত্র শুরু করতে পারে। এদেরকে রুখে দিতে হবে। বাংলাদেশের আন্দোলনরত সকল দলের সাথে কথা বলা আপনি শুরু করেছেন, অভিনন্দন আপনাকে। নিউ ইয়র্কের মাটিতে বাংলাদেশের কথা তুলে ধরেছেন, আমার আবু সাইদ খোকন মুগ্ধের রক্তের কথা তুলে ধরেছেন, ছাত্রদের আন্দোলনের ভূমিকার কথা তুলে ধরেছেন, সেজন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাবো। একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে বাংলাদেশের মানুষ আপনার কাছে প্রত্যাশা একটি, আওয়ামী লীগ যেন বাংলাদেশে আবার ক্ষমতা এসে বাংলাদেশের অধিকার ক্ষুণ্ণ না করতে পারে। তাই আবার ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্র রুখতে হবে। এই ষড়যন্ত্র রুখার জন্য বাংলাদেশে প্রয়োজন যারা গণতন্ত্রের জন্য লড়াই করে মির্জা ফখরুলের মতো এই ৮০-র অধিক বছর লোককে জেল খাটতে হয়েছে, মির্জা আব্বাস গয়সর, আজকে রিজভী যারা জেল কেটেছে, আমাদেরকে অন্যায়ভাবে আমাদের অফিসে ভেঙ্গে মেহেদি বিপ্লবরা যে অন্যায় করেছে, তাদের চেলা চামুন্ডাকে অবিলম্বে বের করে দিতে হবে। যদি নাই করেন ক্ষতি হবে জনগণের। আপনারা তো বিপ্লবী সরকার, আপনারা তো ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত সরকার। এই সরকার চায় শাহাবুদ্দিনের মতো একটি রশি টানিয়ে নির্বাচন। এই সরকার চায় শেখ হাসিনার মতো দিনের ভোট রাতে নয়। এই সরকার চায় আওয়ামী লীগের অত্যাচারে যারা গুম হয়েছে, খুন হয়েছে, গ্রেপ্তার হয়েছে বিনা কারণে, যাদের নির্দেশে করা হয়েছে তাদেরকে আইনের আওতায় আনার দাবি আমরা। আমরা তো আপনার কাছে টাকা চাই না, পয়সা চাই না। এখনো টাকার বাহাদুরি করে বাংলাদেশের গার্মেন্ট শিল্পকে ধ্বংস করার জন্য সালাম মুর্শিদের গঙ্গেরা, সালাম মুর্শিদের মেয়ে এখনো বিজিএম এর ডাইরেক্টর কি করে থাকে, এটাই জনগণ জানতে চায়।
বিজিএমইএ কে ধ্বংস করে দিয়েছে, তারা আবার নতুন করে চাঙ্গা হচ্ছে। এই অশান্তি সৃষ্টির জন্য কারা? ডিজিডিএফআই, এনএসআই, আপনারা তদন্ত করে বের করতে পারবেন যারা এই বিজিএমইএ কে ব্যবহার করে কোটি কোটি টাকা শেখ হাসিনাকে দিয়ে বিদেশে পাচার করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তারা এখন নতুন ড্রেস পরেছে, তারা এখন নতুন পাঞ্জাবি সিলিয়েছে, তারা আবার আপনাদের পাশে যাওয়ার চেষ্টা করছে ওই ঘাপটি মারা লোকদের দ্বারা। তাই আপনাকে সচেতন হতে হবে। আপনার কাছে প্রত্যাশা তো টাকা নয়, আপনার কাছে প্রত্যাশা শেখ হাসিনাকে দেশে আনতে হবে। শেখ হাসিনা যে অবিচার করেছে, বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছে, যেই দুইজন তারেক রহমানকে সাজা দিয়েছে বিনা কারণে, খালেদা জিয়াকে সাজা দিয়েছে, বহাল তবিয়তে এখনো আছে হাইকোর্টে। প্রিয় ভাইয়েরা, জনগণ বলা শুরু করেছে, আমার কথা নয়, সত্যি কথাগুলো মানুষ বলা শুরু করেছে। কারণ এখন সাহস বেড়েছে, এখন হাসিনা নাই, এখন কথায় কথা হারুন নাই, বিপ্লব নাই, মেহেদী নাই।